এই ঠান্ডা খালে হাত পা এমন এমন কাঁপে, একদিন গিয়ে দেখে সেখানে আপনি যেতে পারলেন কিসের জন্য? দুনিয়া। এই জান্নাত আর জাহান্নাম দুইটা জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন এবং আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনবে আমলে সলেহ করবে তারা জান্নাতে যাবে। আর ইন্নাল্লাযীনা কাফারু লাহুম আযাবুন আলীম, যারা ঈমান আনবে না আল্লাহর প্রতি কুফরি করবে, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। পথ কয়টা? পথ হলো দুইটা। কয়টা? ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। পথ আছে দুইটা, একটা জান্নাতের, একটা জাহান্নামের। চাইলে ইমানদার হও, চাইলে তুমি কুফরি করো, কিন্তু মনে রাখবা যারা ইমানদার তাদের জন্য জান্নাত, যারা কুফরি করবে কাফের হবে তাদের জন্য জাহান্নাম। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, চাইলে তুমি তোমার মন মতো ঈমান গ্রহণ করো, আর চাইলে তুমি তোমার মন মতো তুমি কি করো, কুফরি করো। তবে মনে রাখবা যদি কুফরি করে কুফরি অবস্থায় মৃত্যুবরণ হয় তাহলে তোমার জন্য চিরস্থায়ী জাহান্নাম। সন্দেহ আছে? খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নাম কাদের জন্য? যারা কুফরি করবে। আর আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার মোমেন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যাদের যারা ইমানদার আমলে সলে করবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস। এজন্য শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, এটা আমরা জানছি তো আজকে, নাকি আরো আগেও জানছি? আগে আগেও জানতাম, কিন্তু আবারও আমরা জেনে নিলাম। এর থেকে বাঁচার বোঝার উপায় কি? যখন কখন আমাদের শয়তান ধোঁকা দেয়? যখনই এটা বুঝেন একটু, কখন আমরা বুঝবো? যখনই আমাদের খারাপ ধারণা আসে, খারাপ চিন্তা ভাবনা আসে, খারাপ অবস্থা হয়ে যায়, তখনই আমরা মনে করব কি হচ্ছে আমাদের অন্তরে, আমাদের দেহে কে ঢুকছে? মিস্টার ইবলিস ঢুকে গেছে। এখন এই ইবলিসকে রেখে দেবো আমরা? তাড়াতে হবে। কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পারবো তো? না শয়তানের ধোকায় পড়ে নামাজ ছাড়বো? ফজরের সময় যে কথাটা বলতেছিলাম, ফজরের নামাজটা আল্লাহ তাআলা আলাদা গুরুত্ব দিয়েছেন। কেন? ওই সময় ফেরেশতাদের ডিউটি পরিবর্তন হয়, ডিউটি পরিবর্তন হয়, কিছু ফেরেশতা আসে আর কিছু ফেরেশতা চলে যায়। উভয় মানুষকে, আদম সন্তানকে দেখে যায়। যারা যায় তারাও দেখছে যে নামাজের জন্য উঠছে, আর যারা আসে তারাও দেখে এসে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিতে আছে, দুজনই সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে। কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, যারা নিশ্চয়ই যারা ফজরের নামাজ আদায় করবে তাদের ব্যাপারে ফেরেশতারা সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করব না পড়ব, কোনটা? খালি চেষ্টা করব না আজকের থেকে ইনশাআল্লাহ আগামী ফজর, আগামীকাল ফজর থেকে ইনশাআল্লাহ সবাই নামাজ পড়বো তো? ফজরে দেখেন অনেক ভাইরা আছে ফজরের আগে যাত্রাবাড়ি যান মাছ আনতে, শীতের মধ্যে যায় না? তারপরে ফজরের আগে নামাজের আগে দেখা যায় যে সবজি নিয়ে বের হয়ে যায়, গাড়ি নিয়ে বের হয়ে যায়। তাহলে আপনি দুনিয়ার জন্য যাত্রাবাড়ি যেতে পারলেন, দুনিয়ার জন্য আপনি সিএনজি নিয়ে বের হতে পারলেন, রিক্সা নিয়ে বের হতে পারলেন, শাক সবজি বিক্রি করার জন্য যেতে পারলেন, কিন্তু আপনি তো এটা সাময়িক, আপনার তো মরণ হবে। হ্যাঁ, কথা বলেন না, মনে হয় সবাই বেঁচে থাকবে, মরণ হবে তো। ওই মরণের পর একটা জিন্দেগি আছে তো, ওখানে কি খাবেন? খাওয়ার জন্য কিছু লাগবে না পুঁজি? সকালবেলা সারাদিনের খাওয়ার জন্য যদি আপনি সকালবেলা বের হতে পারেন এই শীতের মধ্যে, সারাদিন কি খাবেন, পরিবার কি খাবে, ছেলে মেয়ে কি খাবে, মা বাবা কি খাবে, ভাই বোনরা কি খাবে? এই জন্য আপনি ফজরের পাঁচটা বাজে শীতের মধ্যে কনকনা শীতে উঠে যাত্রাবাড়ি গিরে গেলে আরো যেখানে পানিতে খালি থই থই করে, এই ঠান্ডা খালি হাত পা এমন এমন কাঁপে, একদিন গিয়ে দেখে, সেখানে আপনি যেতে পারলেন কিসের জন্য? দুনিয়ার জন্য। কিসের জন্য? তাহলে এটা দুনিয়ার খাবার দাবার ব্যবস্থা করার জন্য আপনি ফজরে উঠলেন, নামাজ না পড়েই চলে গেলেন। পড়ে গেলে কি বেশি অসুবিধা হতো? পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতো। আপনারা যেইভাবে গতিতে নামাজ পড়েন পাঁচ মিনিটই ধরলাম চার রাকাতে হয়ে যেত না? পাঁচ মিনিট, পাঁচ মিনিটে কি আহামরি কোনো সমস্যা হতো? হতো না। কিন্তু নামাজ না পড়েই চলে যায়, রওনা হয়ে যায়। এটা করবো আজকের থেকে? দুনিয়ার খাবারের জন্য, দুনিয়ার বন্দোবস্ত করার জন্য যদি এতটুকু আমরা স্যাক্রিফাইস করতে পারি, কম্বলকে ফেলে উঠে আমরা নিজের ব্যবসা বাণিজ্য লাগতে পারি, তাহলে আখেরাতেও তো খাবার দাবার ব্যবস্থা আছে নাকি? লাগবে না? ক্ষুধা লাগবে না? ক্ষুধা তো অবশ্যই লাগবে, ওই জীবনে আরো বেশি ক্ষুধা লাগবে, মন অনেক কিছু চাইবে, আপনি এখন চাইলেই তো পাবেন না। হ্যাঁ পাবেন? আর আল্লাহ তাআলা বলেন নুজুলাম মিন গফুরির রহিম, আমি হব মেজবান, বান্দা তোরা হবি মেহমান। সুবহানাল্লাহ। আসতেন, আরে আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন নুজুলা নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তাআলা হব মেজবান, তোমরা আদম সন্তান হবা মেহমান। সুবহানাল্লাহ। যা চাইবা তাই পাইবা, কোন রকম কমতি হবে না। সুবহানাল্লাহ। আর দুনিয়ায় চাইলে এখন একটা কোরাল মাছ খেতে পারবো, আইড় মাছ খেতে পারবো, ইলিশ মাছ তো দূরের কথা, এখন তো জাতীয় মাছই হয়ে গেছে পাঙ্গাস।
সেই পাঙ্গাসই তো সাধ্যের বাইরে চলে যাচ্ছে অনেকের, চাইলে পাবেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমার জন্য কিছু করো, বেশি মেহনত করতে হবে না, অল্প কিছু করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কেমন দেব। খালি বলবা যে আল্লাহ এখন মাছের ইলিশ মাছের কলিজা ভুনা খাইতে মন চায়, বলার সাথে সাথে দেখবা প্লেট আকারে তোমাদের সামনে উপস্থিত। সুবহানাল্লাহ, জোরে বলে না। তাহলে কোনটা ভালো, এইটা না ওইটা? করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে রেখে আল্লাহ তাআলার জমিনে তার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।